তারপরে ভাইয়ারা এখন আমি সকালের জন্য নাস্তা করতেছি, নাস্তা বানাইতেছি। আম্মু সেমাই বানাইতেছে, আর সবসময় আম্মুর হাতে সেমাই খাই। আর সকাল সকাল আম্মু সেমাই বানাইতেছে, সেই সেমাইটা এখন খাবো। দুধ জাল দিতেছে, দুধের সাথে গরম মশলা, আর এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো সব দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে সেমাইটা ঢেলে দিবে। তারপর সেমাইটা ঢেলে দিছে। এখন আমরা সেমাই আর রুটি দিয়ে নাস্তা করব, তারপর চা খাবো। কত সুন্দর হয়েছে না সেমাইটা, অনেক সুন্দর হয়েছে সেমাইটা, খেতেও অনেক মজা হয়েছে, দুর্দান্ত মজা হয়েছে। আমাদের নাস্তা খাওয়া শেষ।
আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, আশা করি ভিডিওটি সবাই দেখবেন। আর Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তারপরে ভাইয়ারা, সবার জীবনেই উত্থান পতন আছে, তাই না? কারো সবার জীবনে সফলতার গল্প আছে, ব্যর্থতার গল্প আছে। তো তেমনি মানে আমার জীবনেও কিছু গল্প আছে, আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো কী রান্না করি, কি খাই, কি করি না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর সবাই একটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, যার সামনে যাবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টের লাইক দিবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো দেখতে থাকুন ভিডিওটি।
তারপরে ভাইয়ারা এখন আমি রান্না করব হচ্ছে চট্টগ্রামের লইট্টা শুটকি। চট্টগ্রামের লইট্টা শুটকিটা এটা আমি ভালো করে ধুয়ে কেটে বেছে এটাকে এখন আমি পাটায়, শিল পাটায় আর এটাকে ছেঁচে নিব। এটাকে ভালোভাবে ছেঁচে নিতে হবে। এই শুটকিটা রান্না করতে হয় ছেঁচে ছেঁচে রান্না করলে হয় কি আপনার মশলার সাথে ভালো করে মিশে যায়। তো আমার ছেঁচাও শেষ। আমি এখানে শুটকিগুলো খুব ভালোভাবে একটু টেলে নিয়েছি। এখানে অনেকগুলো রসুনের কোয়া নিয়েছি। রসুনের কোয়া নেওয়াতে আর হচ্ছে আপনার এক বাটি আমি পেঁয়াজ নিয়েছি। শুটকিতে কিন্তু অনেক খরচ, পেঁয়াজ, রসুন, তেল বেশি লাগে। তো আমি সাদা তেল দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। সাদা তেল দিয়ে এখানে আমি আগে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুন কুচিগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে এটাকে একটু পরে আমি নাড়াচাড়া করার পরে এটা দেখেন আমার ভালোভাবে হইতেছে। নাড়াচাড়া করার পরে আমি এটার মধ্যে পেঁয়াজটা, এক বাটি পেঁয়াজটা দিয়ে দিব। তো পেঁয়াজটা দিয়ে এটাকে ভালোভাবে মানে নাড়াচাড়া করতে হবে। এখানে আমি আদা দেইনি, শুটকির মধ্যে আদা দিতে হয় না, আদা ব্যবহার করিনি। তাই আমি পেঁয়াজটাকে আর রসুনটাকে ভালোভাবে নরম করার জন্য একটু ভালোভাবে ভেজে নিতেছি। এটা বেরেস্তার মতো করব না, একটু মানে নরম নরম থাকবে আর কি। একটু হালকা লালচে কালার হয়েছে দেখেন। এর মধ্যে আমি বেশি করে গুঁড়ামরিচ দিয়ে নিচ্ছি। গুঁড়ামরিচ দিয়ে প্রায় 2 চামচ 2.5 চামচের মতো আমি গুঁড়ামরিচ দিয়েছি। আর হলো এখানে আমি ব্যবহার করব হলো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ব্যবহার করব। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিব না, ধনিয়ার গুঁড়া দিব না, কারণ হলো শুটকি তো শুটকির মধ্যে ধনিয়া না দিলেও হয়, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। আমি একটু পানি দিয়ে নিছি যেন না লেগে যায়, লেগে গেলে তো এটা পোড়া পোড়া একটা গন্ধ আসে, এজন্য আমি এটাকে ভালোভাবে কষাইতেছি। পেঁয়াজটা রসুনটা মশলার সাথে মরিচ গুঁড়ার সাথে আর হলুদ গুঁড়ার সাথে ভালোভাবে কষায় নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু কম দিবেন, কারণ হচ্ছে শুটকির মধ্যে এমনিতেই লবণ থাকে। দেখেন আমার কত সুন্দর কষানো হয়ে গেছে, লাল লাল হয়েছে, ঝাল ঝাল হয়েছে, অনেক মজা হয়েছে অনেক। তো এটাকে ভালোভাবে কষায়া আমি এখানে পরে একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে ভালোভাবে এটাকে আর একটু মানে পানি তো দিছি, তারপরে এখানে আমি শুটকিটা ছেড়ে দিলাম। শুটকিটা ছেড়ে দিয়ে শুটকিটা মশলার সাথে ভালোভাবে মিশে যাবে, ভালোভাবে মিশে যাবে। আর হলো মশলার সাথে ভালোভাবে মিশলে শুটকিটা মজা লাগবে, ভালো, অনেক মজা লাগবে। তো একটু পানি দিয়ে নিলাম যেন শুটকিটা তো আগেই সিদ্ধ করছি, তো এখন আর সিদ্ধ করার দরকার নেই। দেখেন আমার শুটকির লুকটা কত সুন্দর হয়েছে। তেলও দিছি বেশি, পেঁয়াজও দিছি বেশি, অনেক মজা হয়েছে অনেক শুটকিটা। এখানে আমি অফ ক্যামেরায় আমি পটলের চিকলার ভর্তা করছি। এর আগে আপনাদের পটলের চিকলার রেসিপি দেখাইছি, এই জন্য আর পটলের চিকলার রেসিপিটা দেখাইলাম না। দেখেন এটা দিয়ে আমি এখন মজা করে ভাত খাবো, অনেক মজা করে ভাত খাবো। শুটকি দিয়ে আর হচ্ছে পটলের চিকলার ভর্তা দিয়ে ভাত খাবো। মাংস ছিল, আমি মাংসটা নিয়ে নিই। আর আমার হয় কি আপুরা ভাইয়ারা, আমার যে জিনিসটা এক তরকারি আমার যদি মুখে একটা স্বাদ লেগে যায় আমি একটা দিয়েই ভাত খাই। আমার ওই 2-3টা তরকারি মানুষ নিয়ে না বা খায় না, আমার ওইটা ভাল লাগে না। আমার একটা জিনিস ভাল লাগলে একটাই আমি খাই। আর আমার কাছে সবচেয়ে ভাল লাগে হলো ভর্তা।
ভর্তা হইলে আমার আর কিছুই লাগে না, ভর্তা দিয়ে আমি পেট ভরে ভাত খেতে পারি। অনেক মজা হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, মানে অনেক টেস্ট হয়েছে। তো আমার খাওয়া দাওয়া শেষ, বিকেলে নাস্তা করাও শেষ। দেখেন বৃষ্টি কমছে, আমার দমটা বন্ধ হয়ে আসছিল, কখন আমি ঘর থেকে একটু বের হব। আমি বাইরে হাঁটতে বের হয়েছি, রাতে খাবার দাবার শেষ, আমি একটু হাঁটতে বের হয়েছি। আমার মানে অস্থির লাগছিল, এতদিন আমি ঘর থেকে বের হইতে পারি নাই, খুব খারাপ লাগছিল খুব, যে কারণে ঘর থেকে বের হইলাম। দেখেন রাতের বেলা এই যে সবজি নিয়ে বসছে, এগুলো কারা নেয়? ওই যে যারা গার্মেন্টস পার্টি ছুটি হয় তারা রাতের বেলা এই সবজিগুলো কিনে নিয়ে যায়। তো আমি একটু হাঁটতেছি, এখানে আমার খুব ভাল লাগতেছে হাঁটতে, মনটা এত ভাল লাগতেছে বলার মতো না। বাসায় খুব খারাপ লাগতেছিল। তো আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর সবাই আমার ভিডিওটিকে, আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর আজকের মতো এই পর্যন্তই বিদায়, দেখা হবে নতুন এক কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।